নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো বাড়িতে একদমই মন ঠিক ছিল না। বারবার শুধু মনে হচ্ছে আজকে কোথাও একটু ঘুরতে যাই। তো কোনো মানে কেউ মানে বললাম অনেককে যে যা বন্ধুবান্ধবদের বললাম, তো বললো না কেউ কারোরই সময় নেই। তো সেই জন্য বরকে পটালাম, পটিয়ে বললাম চলো একটু ঘুরে আসি। তো একটু <clears throat> অন্তত একটুখানি চার্চে যাই, কারণ জানি এই সময় চার্চে প্রচুর ভালো করে সাজায়, প্রচুর সুন্দর করে মানে ওরা সাজিয়ে গুজিয়ে মানে ওখানে মেলা মতো হয়, মেলা মতো না মেলাই হয়। তো আমাদের এখানে এই যে বারুইপুর শাসনের দিকে যে কল্যাণপুরটা আছে, ওখানে একটা খুব বড় একটা চার্চ আছে, কিন্তু ওখানে প্রচুর ভিড়, মানে ঢুকতে পারবো না আজকে। তো সেই জন্য আমি ভাবলাম, আমার বরকে বললাম যে ওখানে এত ভিড়, ওখানে তো ঢুকতে পারবো না, ওখানে এখন এক মাস মেলা চলবে। কিন্তু আজকের বন্ধুরা এত ভিড়, ওই যে কল্যাণপুরে যে মানে চার্চ আছে ওখানে একদমই ঢুকতে পারবো না। তো সেই জন্য আমরা কি করলাম, বারুইপুরের মধ্যে দুটো তিনটে চারটে বড় বড় চার্চ আছে, তো আমরা দুটোতেই ঘুরে চলে এলাম। তো সে দুটো খুবই নিরিবিলি ছিল, বেশি ভিড়ভাট্টা ছিল না, একদমই নিরিবিলি ছিল। এই যে দেখো বন্ধুরা, এই চার্চটায় ঢুকলাম, তো ভীষণ সুন্দর করে সাজানো ছিল। তো কিন্তু মানে প্রতি বছর কিন্তু আরও বেশি সাজায়, আর এই সামনেটায় কিন্তু প্রতি বছর মেলা বসে। এবছরই দেখলাম কোনো মেলা নেই, কিচ্ছু নেই, অনেকটাই ফাঁকা ফাঁকা লাগলো। তো এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর করে সামনের গেটটা সাজিয়েছে। এই যে চার্চের ভেতরে আমি একটু ঢুকলাম, ওখানে একটু বসলে মানে মনটা তো খুবই শান্তি লাগে, তোমরা তো জানো চার্চের ভিতরে ঢুকলে। সে খ্রিস্টানদের এই যে চার্চ, খ্রিস্টান মানে খ্রিস্টানদের গির্জা, মুসলমানদের হচ্ছে মসজিদ, আর আমাদের হিন্দুদের হচ্ছে মন্দির। যেখানেই যাও না কেন তিনটেই কিন্তু খুবই পবিত্র স্থান। এখানে গেলে কিন্তু মনটা একদমই ভরে যায়, সেটা ঠাকুরের পবিত্র জায়গা। তো সেই জন্য আমি ঢুকে কিছুক্ষণ একটু আমার মেয়েকে নিয়ে ওখানে একটু বসলাম, বসে একটু <clears throat> মেয়ে আর আমি দুজনে অনেকক্ষণ বসেছিলাম। আমার বর আমাদেরকে নামিয়ে দিয়ে ও একটু দরকারে, মানে ওর একটা বন্ধুর সাথে দরকার ছিল, ও বাইকে করে আমাদের নিয়ে গিয়েছে। বাইকে করে নিয়ে গিয়ে ওখানে নামিয়ে দিয়ে ও একটা কোথায় গিয়েছিল, তারপরে ও এসেছে, ওর একটু দরকার ছিল তাই জন্য। তো আমি আর আমার মেয়ে বেশ অনেকক্ষণ এই চার্চটায় কিন্তু সময় কাটিয়েছি। তো দেখো বন্ধুরা, কি সুন্দর করে সাজিয়েছে চার্চটা, ভীষণ সুন্দর কিন্তু সাজিয়েছে ভেতরটা। কিন্তু অন্য বছরের তুলনায় এবছর কিন্তু অত ভালো সাজায়নি। অন্য বছর এসছিলাম, মানে দু বছর আগে আমি এসেছিলাম, আগের বছর আসিনি, দু বছর আগে আমি এই চার্চে এসেছিলাম। তখন এত দুর্দান্ত করে সাজানো ছিল, মানে দেখলে পুরো মন ভরে যাবে একেবারে। আর সামনেটা পুরো মেলা বসেছি বসেছিল, এবছর তো কোনো মেলাও নেই, একদমই ফাঁকা ফাঁকা লাগলো আমার। তো আমি সেই জন্যে ভাবলাম যে কী ব্যাপারটা হলো, এত ফাঁকা ফাঁকা লাগছে, অন্য সময় কত ভিড় হয়। তো ভালোই হয়েছে একদিক দিয়ে, ফাঁকা ফাঁকা লাগলে একদিক দিয়ে ভালোই হয়, বেশ নিরিবিলি ছিল। তো এই যে আমার মেয়ে আর আমি ওখানে একটু ফটো তুললাম, একটু ভিডিও তুললাম, তুলে তারপরে কিছুক্ষণ সময় কাটিয়ে এই যে ওখান থেকে নেমে এসে এবার ওর পাশে যে মানে সুন্দর করে যেগুলো সাজানো ছিল যেগুলো, সেগুলো একটু ওখানে গিয়ে একটুখানি ভিডিও তুললাম। তো তোমরা চলো আমার সাথে, দেখো কি কোথায় কোথায় গেলাম আর ভিডিও তুললাম দেখো।
খুব সুন্দর করে কিন্তু সাজে সাজিয়েছিল। এই যে সামনেটা পুরো বেলুন দিয়ে সাজিয়েছিল। দেখো বন্ধুরা, বেলুন দিয়ে সামনের গেটটা সাজিয়েছে। আর এই যে ভেতরটা খুবই সুন্দর করে সাজানো ছিল। আর এই চার্চটা হচ্ছে বারুইপুরে, ওই যে ঋষি বঙ্কিমনগর আছে না, ওইখানে। তো আমাদের বাড়ি থেকে বাইকে বেশিক্ষণ লাগেনি। তো এই যে চলে গেলাম। আর এখানে টিপটিপ করে একটু বৃষ্টি পড়ছিল। তো আমার একটা মানে আমার আমি তো ছাতা নিয়ে যাইনি, একটু অল্প দু এক ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল আর খুব মেঘলা মতো করেছে। তো সেই জন্য ভাবলাম কি হবে, ভিজে যাব নাকি। তারপর দেখলাম না, বৃষ্টিটা থেমেই গেল। দু এক ফোঁটা, বেশি না, দু এক ফোঁটা গায়ে পড়ছিল। তারপরে দেখলাম বৃষ্টিটা থেমে গেল। আর এগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর করে সাজিয়েছে, মানে অপূর্ব সাজিয়েছে দেখো। কিন্তু প্রতি বছরের তুলনায় এবছর কিন্তু সেইভাবে হয়নি সাজানো। তো এইটা দেখো, এটা মাদারের ছবি। তো এই যে মাদারের ছবির সামনে একটু গেলাম, গিয়ে একটু মাদারকে মানে ভক্তি ভরে একটু প্রণাম করলাম। কি সুন্দর দেখো ছবিটা লাগছে। এখানে মানে এখানে প্রত্যেক বছর এখানে কিন্তু ভালো করে প্যান্ডেল করে আরও বেশি সাজানো হয়। এবছর দেখছি কোনো কিছু সাজানো নেই, একদম সিম্পল করা, কিন্তু এটা প্রতি বছর খুব সুন্দর করে এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর করে সাজানো হয়। তো একটু মাদারকে প্রণাম করে তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে তো আমার হাজব্যান্ড বলল, আর একটা যে আর একটা চার্চে তোমাদের নিয়ে যাবো, এখান থেকে কাছাকাছি, এখান থেকে বেশি দূরও না সেটা। তো বাইকে তো একদম পাঁচ মিনিটের মধ্যে হয়ে গিয়েছে, এখান থেকে আর একটুখানি দূরে। তো এই যে ওখানে গিয়ে আমার একটা বান্ধবীর সাথে দেখা হলো, মানে অনেক দিন আগে আমার মেয়ে মেয়ে দুই মেয়ে যখন নাচ গান শিখতে নিয়ে যেতাম আমি, তখন সেও যেত তার মেয়েকে নিয়ে। তো সেই জন্যে তার সাথে আমার একটু পরিচিত ছিল। তো তার সাথে আমার দেখা হলো, তো একটু কথাবার্তা বললাম, অনেক দিনের জানাশোনা বন্ধু, তো একটু কথা বললাম। তো বলে এই যে ওখান থেকে একটু ছবি ছবি তুললাম, ভিডিও তুললাম। এই যে আমার মেয়েকে বললাম এখানে কতগুলো ছবি তোলা আমার, কারণ জায়গাটা বেশ ভালো লাগলো। তো আমার মেয়ে আমার কতগুলো ছবি তুললো। তারপরে আমি আবার ওদেরকে বললাম, তোরা বাবা মেয়ে দুজনে দাঁড়িয়ে একটু মানে আমি তোদেরকে ছবি তুলে দিই বললে, এবার মেয়ে আবার বাবাকে নিয়ে একটু দাঁড়ালো। আমি বললাম বাপ কা বেটি পাপাকে পাপা কি পড়ি, তো দুজনে দাঁড়া বলে দাঁড় করিয়ে দিয়ে আমি এই যে অনেকগুলো বেশ ছবি তুলে নিলাম ওদের দুজনকে, বাবা আর বেটিকে। আর এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর করে সমস্ত জায়গাটা সাজিয়ে রেখেছে। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠেই কিন্তু মেলা হতো, কিন্তু এবছর দেখছি কোনো কিচ্ছু নেই, পুরোটাই ফাঁকা। ওই মাঠে কি সুন্দর করে মেলা হতো। তো বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, তো আমার গলাটা একটু ধরা ধরা লাগছে, কথা বলতে আমার একটু অসুবিধা হচ্ছে। তোমরা তো জানো আমার একটুখানি মানে ঠান্ডা লাগলেই কি হয়, মানে আমার একটু ঠান্ডা অ্যালার্জি আছে, তো সেই জন্য আমার গলাটা একটু ধরা ধরা লাগছে। তো দেখো বন্ধুরা, এই যে আশেপাশটা কি সুন্দর করে সাজানো। তো এবার আমরা ওখান থেকে বেরিয়ে আসব। বেরিয়ে এবার আমরা ওই গেটের সামনে যেহেতু মেলা বসেনি, কিন্তু গেটের সামনে দুটো দোকান বসেছিল, একটা হচ্ছে পাপড়ি চাটের দোকান আর একটা হচ্ছে ফুচকার দোকান। তো মেয়েকে বললাম যে মা তুই কী খাবি? তো আমার মেয়ে বলল মা একটু পাপড়ি চাট খাওয়া হোক, পরে ফুচকা খাবো। তো পরে ফুচকা খাবো বলে আমরা পাপড়ি চাটটাই নিলাম, এক প্লেট মতো নিলাম। আমার বর আবার এসব খেতে পছন্দ করে না, ও আমার বর খেলো না। তো এই এক প্লেটেই আমাদের দুই মা আর মেয়ের কিন্তু হয়ে গিয়েছে। তো মা মেয়ে পাপড়ি চাট খেয়ে আবার আমার বরের বাইকে করে উঠে আবার আরেকটা চার্চে আমার বর নিয়ে গেল। সেটা কিন্তু বেশি দূরে না, ওখান থেকে একদমই কাছে। এই যে দেখো, এই যে আমার বর আর আমার মেয়ে এই যে যাচ্ছে, আর আমি পিছন থেকে যাচ্ছি। তখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, তখন কিন্তু খুব একটা আর আলো দেখা যাচ্ছে না, হালকা হালকা আলো, মানে সন্ধে কিন্তু হয়ে গিয়েছে অনেকটা। তো এই যে দেখো ভিতরটা কি সুন্দর লাইটিং করে, মানে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখো দুর্দান্ত লাগছে কিন্তু ভিতরটা দেখো। আর এখানে একটা জিনিস দেখলাম, কি সুন্দর ফুল গাছ, মানে সমস্ত গাছগুলো কি সুন্দর করে এখানে চাষ করা আছে। দেখো বন্ধুরা, ছোটো ছোটো গাছগুলো কি সুন্দর সমান করে কেটে চাষ, মানে ছোটো ছোটো ফুল গাছ এখানে ভর্তি করে চাষ করা। তো যেটা খুব ভালো লাগলো। আমি তো এমনি ফুল গাছ খুবই ভালোবাসি, তো যেখানেই ফুল গাছ বা ফুল বাগান থাকে আমি তো সেখানে একদম আমার খুব প্রিয় জায়গা সেগুলো। তো এই যে দেখো এখানে ফুল গাছগুলো বেশ ভালো লাগলো, ছোটো ছোটো ফুল গাছ। আর এই সামনেটা, এখানেও সামনে একটু বেশ সাজানো আছে। তো আমি আমার মেয়ে কতকগুলো ছবি এখানে তুললাম, কতকগুলো ভিডিও তুললাম, কতগুলো ছবি তুললাম। তো একটু দেখো বন্ধুরা, এই যে তো খুব যে ঠান্ডা পড়েছিল তা কিন্তু না, একটু মানে মিডিয়াম ছিল, বিশাল ঠান্ডা কিন্তু পড়েনি। তো এই যে দেখো, এই যে এখানটা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে মেয়েকে বললাম, আমি বিভিন্ন পোজ দিলাম, দিয়ে একটু ভালো ছবি ছবি টবি মেয়ে মেয়েকে দিয়ে তুলিয়ে নিলাম। আমার মেয়ের ক্যামেরার হাত খুবই ভালো, ভালো ছবি তোলে। তো ওকে দিয়ে কতগুলো ছবি তুলিয়ে নিলাম, নিলে ওরও আমি কতগুলো ছবি তুলে দিলাম। আর ওর বাবা, ওর বাবা মানে ভিতরে ঢুকে মানে গিয়ে ওই চার্চের ভিতরে গিয়ে ওর বাবা একটু বসেছিল। তো আমি আর আমার মেয়ে এই যে বাইরেটা ভালো করে ঘুরলাম। দেখো কি সুন্দর লাগছে, দেখো পরিবেশটা, পরিবেশটা এত নিরিবিলি, ভীষণ ভালো লাগছিল, মন থেকে যেন খুব শান্তি লাগছিল। এই যে এই চার্চের ভিতরটা এইটা। তো বন্ধুরা দেখো আমি কীরকম বোকারাম, প্রথমে একবার ঢুকেছি তখন কিন্তু আমার ফোনটা আমি ভেবেছি মানে ভিডিও হচ্ছে, কিন্তু আমি ফোনটা অন করতেই ভুলে গিয়েছি। কিন্তু আমি ভিডিও তুলতে তুলতে গেলাম, তারপরে দেখছি ও মা, এই তো ফোনটা অন করাই হয়নি। তারপরে আমি আবার বাইরে বেরিয়ে এলাম। তো আমার বর বললো কী গো ভিডিও তুলেছো? আমি বললাম হুম তুললাম, কিন্তু বললো আহারে অন করেনি আর ভিডিও তুলেছে। আবার আমি গেলাম, দেখো বন্ধুরা আবার এর মধ্যে ঢুকলাম, আবার ভিডিও তুললাম, তুলে তারপরে এলাম। মানে এমনই বোকা আমি। তো আমার মন ভোলার একটু ভুলো মনও আমার আছে। তো এই যে আমি আরও ভালো করে এই যে ভিডিওটা তুলে নিলাম, মানে নেক্সট বার গিয়ে তুলে নিয়ে তারপরে আমি এলাম। দেখো বন্ধুরা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো। এটা কিন্তু বিশাল যে বড় না, ছোটোখাটো মতো একটু, এই চার্চটা কিন্তু বড় না, ছোটো মতো একটু। তো কি সুন্দর করে সাজানো, আমার খুব ভালো লাগলো, বেশ ছোটোর উপরে কি দারুণ করে সাজানো। তো আমি আর আমার মেয়ে বেশ কতগুলো ছবি তুলে তারপরে ওখানে কতগুলো ভিডিও করে তারপরে ওখান থেকে এই যে বেরিয়ে আসছি।
তো এবার দেখো, এবার বেরিয়ে আসবো আমরা, প্রায় সন্ধে মতো হয়ে গিয়েছে। তো আমার বর বললো, তোমরা ফুচকা খাবে বললে, তো কোথায় খাবে? তো আমি বললাম যে এখন এখানে ফুচকা খাবো না, আমাদের শাসনে নেমে ওখানে একটা দোকান আছে, আমার মেয়েরা দুই মেয়ে ওখানে খুব খেতে ভালোবাসে ওই কাকুটার দোকানে। তো ওখানে নেমে তারপর ফুচকা খাবো বলে ওখান থেকে বেরিয়েলাম। ওখানে কিন্তু সামনে দু একটা ফুচকার দোকান ছিল, কিন্তু আমি ওখান থেকে খেলাম না, কারণ আমার দুই মেয়ে যেখানে একটু খেতে ভালোবাসে সেখানেই নামবো বলে গেলাম। তো এই যে আমরা আস্তে আস্তে এবার চলে আসার পথে এই যে দুটো চার্চ আমাদের দেখা হয়ে গেল। আরও আরও ওখানে ছিল, বারুইপুরের মধ্যে আরও অনেকগুলো রয়েছে, কিন্তু আপাতত এই দুটোই থাক, কারণ আমার ছোটো মেয়ে বাড়িতে রয়েছে, তার আবার পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো এখন থেকে খুব মানে প্রিপারেশান নিতে হচ্ছে, তো সেই জন্য তাকে নিয়ে আর খুব খুব এক মানে বাইরে ঘাটে খুব একটা যাই না। তার জন্য এই যে ফুচকা নিলাম, এই যে আমরা তিরিশ টাকার ফুচকা নিলাম।